চুরি কোনে পাইলি?
বান্ধবী, আমরা সেই করে টিকটক করব।
আচ্ছা দেখো মানে
নে বান্ধবী, ক্যামেরাটা ধরি।
বাহ বাহ, কি সুন্দর।
বন্ধু, প্রতারণা কইরা ওগো ছাগলটা নিতে হইব।
তাহলে চল আমাদের নতুন টেকনিক অবলম্বন করি।
ঠিক আছে, চল তাইলে।
একটু পরে তুই আমার বউ পাবি।
আহ!
দাঁড়ান তো আপা, এই ব্যাগটা আপনি গো নাকি?
না।
এই স্বর্ণগুলি তো পাইলাম, এগুলি তো আর বাড়ি নিয়ে যাওয়া যাইব না। আপনার কাছে তাহলে এগুলি কম দামে বেচে থুয়ে যাই।
এগুলো তো আমার।
হট ছেড়ি।
হ্যাঁ, আমি তো চুড়িগুলা কিনতে চাই, কিন্তু আমার কাছে টাকা নাই।
কে আফা, ওদের ছাগলটা আছে না?
ছাগল, হ্যাঁ, ছাগলটা আমি দিতে চাই, কিন্তু ব্যাগটা চুরি দিতে হবে আমার।
এই এই তো আফা লাইনে আইছেন।
এই না না ভাই, এই যে আপনার চুরি।
ওই যে আমার ছাগল।
বান্ধবী চুরি পেয়ে গেছি। লজাই বাড়ি যাই, আব্বারে দেখাই গে।
না।
আজকের কথা গেছে শালি বিটি শালি সহে বড়িটা খাইবেন, এখন তোর বড়ি না এলো না, কোন দেশে না কোন দেশে গেছে শালি বিটি শালি কাছে পাইলে আড্ডি মাড্ডি ঘুরে ঘুরে করে দেবো। শালি বিটি শালিরা কোন না কোন গেছে। ওই ছোট বছর গেছিলি কোন আজকে? হ্যাঁ বড়ি খাইবার গেছিলি কোনে? এখন তোর বেলা বাজে দেখ পারে, এখন তোর বাড়ি আসিস না, গেছিলি কোনে? হ্যাঁ আজকে কয় এখন
আব্বা স্বর্ণের চুরি পেয়ে গেছি।
স্বর্ণের চুরি কোনে পাইলি?
আব্বা ছাগল নিয়ে এই চুরি দিয়ে গেছে, শালার হলো ভূত দাই।
দিহি দিহি শালি বিটি করছে কি রে?
ভাঙ্গা দিছে রে। ও আমি কি ভুল করলাম রে, ওরে রে আমার ছাগল করে দিলাম। কোন যাইরা বলাবান আমার ছাগল নিয়ে গেল আমারে কয়ে ময়ে।
অতি লোভ ভালো নয়।
ওরে রে।
এসব প্রতারকরা বেশি লোভ দেখিয়ে প্রতারণা করে থাকে, তাই প্রতারক হতে সাবধান।